নমস্কার বন্ধুরা, Rita Kitchen House-এর পক্ষ থেকে জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলে এসেছি প্রতিদিনকার মতন নতুন একটি রেসিপি নিয়ে। এখানে দেখতে পাচ্ছেন এক বাটি চালের গুঁড়ি রয়েছে। এটা হচ্ছে সেদ্ধ চালের গুঁড়ি। আগের দিন রাত্রে ভিজিয়ে রেখেছিলাম। সকালবেলায় এটাকে ভালো করে জল ঝরিয়ে পেপারের মধ্যে মিলে চালটাকে সম্পূর্ণভাবে ঝরঝরে করে নিয়ে গুঁড়ি করে নিয়েছি। আর আজকে বানাবো তালের পোড়া পিঠা। তালের পোড়া পিঠার জন্য চালের গুঁড়ি একদম মসৃণ না হলেও চলবে, একটু দানা দানা ভাব থাকলে কোনো অসুবিধা নাই, যেমন সুজির মতন। এবার এটাকে একটি পাত্রে ঢেলে নেব। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। একটি পাত্রে চালের গুঁড়িটাকে ঢেলে দেব। আর একটু সামান্য চালের গুঁড়ি দেব। এবারে দিয়ে দেব তালের পাল্প। দিয়ে দেব নারকেল কোড়া, দিয়ে দেব কিশমিশ, স্বাদ অনুযায়ী লবণ, আর পরিমাণ মতন চিনি। এখানে আমি 1 কাপ চিনি ইউজ করলাম। এবার সমস্ত উপকরণ ভালো করে মেখে নেব। এর মধ্যে চাইলে আপনারা কচি নারকেল হয়, যেটা মুখে পড়লে নরম নরম ভাব থাকে, ছোট ছোট কুচি করে দিতে পারেন। আর একটু তালের পাল্প লাগবে।
ভালো করে মেখে নেব। মিশ্রণটা ভালো মতন মেখে নেওয়া হয়ে গেছে। এবার এটাকে আমি 10 থেকে 15 মিনিট রেস্টে রেখে দেব, যাতে সব কিছু ঠিকঠাকভাবে মেল্ট হয়ে যায়। এবার এটাকে ঢাকা দিয়ে দেব। ফেরত আসছি 15 মিনিট পর। প্রায় 15 মিনিট হয়ে গেছে, ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। এটা ভালো মতন সেট হয়ে গেছে। এবার চলে যাব নেক্সট স্টেপের দিকে। গ্যাসে আমি একটা অ্যালুমিনিয়ামের ফ্রাই প্যান চাপিয়েছি আর দিয়ে দেবো এটাকে, প্যানটাকে গরম করে নিয়েছি, দিয়ে দেবো টু স্পুনের মতন রিফাইন অয়েল। ভালো করে তেলটাকে চারিদিকে স্প্রেড করে দেবো। প্যানটাকে ভালো মতন গরম করে নিতে হবে। প্যানটাকে ভালো মতন গরম করে নিয়েছি। এখন গ্যাসের ফ্লেমটা লোতে আছে। এবার মিশ্রণটা দিয়ে দেবো। এবার একটা স্প্যাচুলার সাহায্যে ভালো করে এটাকে সমানভাবে মসৃণ করে নেব। ধারগুলোকে সমান করে নেব। এবার এটাকে 10 থেকে 15 মিনিট হতে দেব ঢাকা দিয়ে। তবে এটাকে যেহেতু লো ফ্লেমে করছি, এটাকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে করে নিতে হবে, নালে সব জায়গায় তাপটা ঠিক মতন পাবে না। পাত্রটাকে সরিয়ে সরিয়ে এটাকে ভালো মতন কুক করে নিতে হবে, নালে এক জায়গায় রেডি হবে আর বাকিগুলো কাঁচা থেকে যাবে।
প্রায় 15 মিনিট হয়ে গেছে, লো ফ্লেমে নিচের পোর্শনটা হতে দিয়েছিলাম। এবার ঢাকনাটা খুলে ওপরের অংশটাকে উল্টে নেব আর ওপরের অংশটাকে হতে দেব। তার জন্য একটা প্লেট নিয়ে নিয়েছি, এটাকে আস্তে আস্তে উল্টে দেব। এবার এটাকে উল্টে দেব। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। এবার নিচের পোর্শনটাকে হতে দেব। গ্যাসের ফ্লেমটাকে আমি অফ করে দিয়েছি। এবার ওপরের অংশটাকে হতে দেব। 15 মিনিট হয়ে গেছে, ওপরের পোর্শনটা কুক হতে দিয়েছিলাম। এবার ঢাকাটা খুলে এটাকে উল্টে নেব, এটাকে উল্টে নেব। গরম আছে যদিও প্যানটা, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। এবার এটাকে একটু ঠান্ডা করে নিয়ে আপনাদের সামনে কেটে দেখাবো। এবার তুলনামূলকভাবে ঠান্ডা হয়েছে, এবার এটাকে আমি কেটে দেখাচ্ছি আপনাদেরকে। এটাকে ভালো মতন কেটে নিয়েছি। এবারে দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। এই যে এইভাবে বানিয়ে আপনারা পরিবেশন করতে পারেন। খুবই সিম্পল এবং অসাধারণ খেতে লাগে। রেসিপিটি ভালো লাগলে প্লিজ প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা নতুন বন্ধু রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেলটি অন করে দেবেন, নোটিফিকেশন চলে যাবে আপনাদের কাছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।